এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। মন্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখক হেমন্ত জানার কলমে ওরা আছে। ঠাকুমা বলতো তার শাশুড়ির সঙ্গে ভূতরা নাকি ধান ভানত। তখন ঘরে ঘরে ঘড়ি ছিল না, পাখি ডাকলেই লোকে জানতো ভোর হয়েছে। জ্যোৎস্না রাতে এটা আবার গুলিয়ে যেত, পাখি গভীর রাতেও ডেকে উঠত। গেরস্ত ধরফড়িয়ে বিছানা ছেড়ে উঠে দেখত পাশের বাড়ির উঠানে সাদা থান পরে কেউ যেন ঝাড় দিচ্ছে। সাদা থান পরা বুড়ি ভোর হতে না হতেই মিলিয়ে যেত। ধান ভানার দিনেও বাড়িতে গিন্নিদের চোখে ঘুম থাকতো না। রাত বোঝার তো আর কোনো উপায় ছিল না। পাশের বাড়ির পিসিমার গলা নকল করে ওরা ডাকতো। ঠাকুমা শাশুড়ি উঠে পড়তো, দেখতো ঢেকিতে দুমদাম করে ধান ভানা চলছে। একদণ্ড বিরাম নেই, ক্লান্তিও নেই ওদের। এক বুক ঘোমটা টেনে কাজ করে চলেছে। তখন ঠাকুমার শাশুড়ি বুঝে ফেলতো ওরা এসেছে, ওরাই ধান ভানছে। এই সুযোগে বেশি বেশি কাজ করিয়ে নিতে হবে, বেশিক্ষণ থাকবে না ওরা। ভোর হতে না হতে নিঃসারে সরে পড়বে ওরা। ঠাকুমার শ্বশুর মশাই মাঠে চাষ করতে যেত। দুটো হেলে গরু ছিল, ভোর থাকতেই মাঠে চলে যেত। হাল করতে করতে হাঁপিয়ে পড়লে একজন এসে হাল ধরত, হুড়হুড় করে চষে ফেলতো গোটা জমি, কোনো ক্লান্তি নেই। গরুগুলো সব দুষ্টুমি ভুলে যেত। তবে ওরা এলে হুকো খাওয়া যেত না, আগুন দেখলেই পালিয়ে যেত। তাই যখন ওদের তাড়াতে হবে মনে হতো, শুধু হুকোটা ধরাই বললেই হতো। খিলখিল করে হাসতে হাসতে হাল ছেড়ে বাতাসে মিলিয়ে যেত। ভোরে জেলেদের সঙ্গে জালও টানতো ওরা, বড় বড় মাছ ধরতো। তবে রান্না বান্না করে কয়েকটা গাদা ও চাকার পিস ওদের দিতে হতো। না দিলে রাতে এসে ঘনা গলায় বলতো,
কিরে, একাই সব খেলি, একটা চাকাও দিলিনি?
শুধু তাই নয়, না দিলে রাতে উঠোনে বড় শোল মাছ খেলে বেড়াতো। ধরতে গেলেই বিপত্তি, পিছলেই পালাবে, নিয়ে গিয়ে একেবারে পুকুরের ডোবায় ফেলবে, ঘাড় মটকে মেরেও ফেলতে পারে।
তবে কোনটা ভুতুড়ে মাছ আর কোনটা আসল চিনতে পারতো তখনকার লোক। সঙ্গে কাঠারি কাস্তে থাকলে ভয় নেই, লোহার গন্ধে পালাতো ওরা। ভূতেদের দিয়ে তখন মানুষ কত কাজ করিয়েছে। মাথায় করে ধান চাল বওয়া, রাত বিরেতে ডাক্তার বদ্যি ডেকে আনা, দূরের পথে নিঃসঙ্গের সঙ্গী হওয়া, গৃহস্থের সব কাজেই ওদের দান থাকতো। সেসব কাজের ভূতরা গেল কোথায়? স্বার্থপর মানুষগুলো মরেও কি স্বার্থপর হয়েই থাকলো, নাকি ভূত সমাজে বেকার খাটার চল উঠে গেল? ঠাকুমা আরও বলতো, আসলে আমরা আর ভূতেদের প্রতিদান দিই না। তখন কিন্তু ওদের বেকার খাটানো হতো না। বছরে অন্তত দুবার নিমন্ত্রণ করে খাওয়ানো হতো, একবার ভূত চতুর্দশীর দিন আর একবার পয়লা বৈশাখে। তারপর বাইরে থেকে কোনো খাবার জিনিস ঘরে ঢোকানোর আগে এক টুকরো ওদের উদ্দেশ্যে উৎসর্গ করা হতো। সব জিনিস একটু একটু করে কেটে উঠানের এক কোণে রেখে দিয়ে আসা হতো। প্রতিদান দিলে ওরা মানুষের মতো ভুলে যায় না, মনে রাখে, আপদে বিপদে পাশে দাঁড়ায়। ভূত মানেই খারাপ নয়, খারাপ লোক মরে ভূত হলে খারাপ কাজ তো করবেই। অপঘাতে মরাগুলো বেশি জ্বালিয়ে মারত, তারও ওষুধ জানা ছিল তখনকার মানুষের। ঠাকুমার এই কথাগুলো শোনার পর আমি সব খাবারই মুখে তোলার আগে ওদের উৎসর্গ করতাম। পাতের এক পাশে ভাত, তরকারি, এক চিমটে মাছ রেখে তবেই খাওয়া শুরু করি। এমনকি রাস্তায় কিনে খাওয়া কেক, প্যাটিস একটু করে ভেঙে ওদের উদ্দেশ্যে ছুঁড়ে দিতাম। মনে মনে ভাবি, ভূতেদের এত তোয়াজ করি, ভূত কিন্তু আমার কোনো উপকার করছে না। তাহলে ওরা কি আর নেই? ইট পাথরের জঙ্গলে ওদের অস্তিত্ব কি বিপন্ন? আগেকার মতো বড় বড় গাছ, পোড়ো বাড়িও নেই, সব ওই প্রমোটাররা গিলে ফেলেছে। ভূতেরা থাকবে কোথায়? দিন দিন ভূতের ওপর রাগ বাড়ছিল। খাবার আগে আর ওদের দিয়ে খাবো না ভাবছিলাম। ভূত বলে কিছুই নেই, এমন ধারণা আমার দিন দিন দৃঢ় হচ্ছিল। ছেলেবেলায় ঠাকুমার কাছে সেসব কথা শোনার পর ভূতের উপকার নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল। তখন কলেজে পড়ছি, বন্ধুর দিদির বিয়েতে গেছি। বিয়েতে আনন্দ ফুর্তি করতে করতে রাত হয়ে গেল। অন্য বন্ধুরা কিছুতেই আসতে দেবে না, মাঠ পেরিয়ে আসতে হবে। মাঝে একটা খাল, তার উপর আবার একটা নড়বড়ে কাঠের সেতু। আমি জেদ করে একাই বেরিয়ে এলাম। কত আশা করেছিলাম সেই দিন, না, ওরা আমার আশা পূর্ণ করলো না। একাই হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম।
কলেজ পাশ করে ইউনিভার্সিটি, তারপর চাকরি জয়েন করেছি। সাইকেল ঘোড়াঘাটা স্টেশনে রেখে ট্রেনে করে অফিসে যাই। স্টেশন থেকে সাইকেলে বাড়ি পৌঁছাতে মিনিট পনেরো লাগে। সাড়ে আটটা নটার মধ্যে ঘরে ঢুকে যাই। ক্লান্ত শরীর বিছানায় পড়লেই ঘুমিয়ে পড়ি। আবার সকালে উঠে সাইকেল টানতে টানতে অফিস যাই। বছর দুয়েকের চাকরি জীবনে এই রুটিনের তেমন কোনো আর রদবদল হলো না। সেবার বৈশাখ মাস, চচ্চড়ে রোদ। সকাল আটটা বাজলেই চাঁদি ফাটার জোগাড়। এই রোদের মধ্যেই মাঠ পেরিয়ে অফিস যাই। তবে রাতে ফেরার সময় বেশ ভালো লাগে, ফুরফুরে হাওয়া হয়। খালের পাড়ে রাতে অনেকেই অনেক রাত পর্যন্ত বসে থাকে। আমিও এক একদিন সাইকেলটা রেখে ওদের দলে ভিড়ে যাই। ঘন্টাখানেক আড্ডা দিয়ে বাড়ি ফিরি। তখন মোবাইল ছিল না। মা জানতো অফিস থেকে ফিরতে ছেলের দেরি হচ্ছে। আমিও ট্রেন লেটের কথা বলতাম। কয়েকদিন এত গরম যাচ্ছিল কি বলবো, অফিস যেতে ভালোই লাগছিল না। কিন্তু বেসরকারি চাকরি, অজুহাত বেশি খাটে না। সন্দেহবাতিক বস, তার চোখে সবাই সাসপেক্টেড। তার বিশ্বাস জগৎটা মিথ্যের ওপরই দাঁড়িয়ে, সবাই ধরিবাজ, তিনি শুধু ক্ষীরের মতো খাঁটি। শরীর সেদিন আর দিচ্ছিল না, তবুও এক প্রকার ঠেলায় পড়ে অফিসে বেরিয়ে গেলাম। অফিসে আছি, হঠাৎ পশ্চিমে চোখ যেতেই মন নেচে উঠল। মেঘের আনাগোনা, সূর্যটাকে ঢাকতে চলেছে মেঘের একজোড়া বাচ্চা। দেখে সব ক্লান্তি যেন উবে গেল। অফিসের কটা কলিগকেও ডেকে দেখালাম, তারাও আশাবাদী, তাদেরও দৃঢ় বিশ্বাস আজ হবেই। কাজে আর মন নেই। তার উপর শনিবার, পরের দিন ছুটি। ছটায় অফিস ছুটি, পৌনে ছটায় বেরিয়ে পড়লাম। আকাশ কালো করে এসেছে, ঝড় বৃষ্টি না হয়ে উপায় নেই। ঠান্ডা হাওয়াও বইতে শুরু করেছে। পড়িমড়ি করে স্টেশনে এসে পৌঁছালাম, আর তখনই ছুটে এলো ঝড়, সঙ্গে আকাশ ফেটে বৃষ্টি। স্টেশনের যাত্রীরা আনন্দে আটখানা। প্রায় ঘন্টাখানেক ধরে চলল ঝড় বৃষ্টির তাণ্ডব। দেহ মনকে ভরপুর তৃপ্তি ঢেলে যখন বৃষ্টির বেগ কমল, ঘড়িতে তখন সন্ধে সাতটা। তারপর ঘোষণা হলো, ওভারহেডের তারে গাছ পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন,
সারাইয়ের পর ট্রেন আসবে।
কখন আসবে তার কোনো পূর্বাভাস নেই। এমন যে আগে হয়নি তা নয়। উদ্বেগের কোনো কারণ না দেখে ঝালমুড়ি কিনে খেতে শুরু করলাম। বাড়ি ফিরে সুখের ঘুমের ভাবনা করতে করতে মুড়ি শেষ হলো।
গরম গরম চাও খেলাম। ঘড়িতে সাড়ে আটটা বাজলো। অন্য যাত্রীদের চোখে মুখে উদ্বেগ বাড়ছে। তারা ঘন ঘন স্টেশন মাস্টারের ঘরে যাচ্ছে আর ফ্যাকাশে মুখে ফিরে আসছে। নটায় ঘোষণা হলো লাইন সারা হয়েছে, ট্রেন আসছে। তারপর আধ ঘন্টা পরে ট্রেন এলো। হুড়মুড়িয়ে ট্রেনে উঠলাম। ট্রেন একটু করে যায় আর দাঁড়িয়ে পড়ে। পৌনে এক ঘন্টার পথ, আজ যে কত ঘন্টা লাগবে তার হিসেব নেই। দুপাশের গ্রামগুলোতে কারেন্ট নেই, ঘুটঘুটে অন্ধকার। বাগনান ছেড়ে গোরঘাটায় ট্রেন যখন ঢুকছে তখন ঘড়ি দেখলাম সাড়ে এগারোটা। সাইকেলের দোকান বন্ধ হয়ে যাচ্ছিল। দূর থেকে হাঁক দিলাম দাদুকে। দাদুও হাঁক দিয়ে বলল, তাড়াতাড়ি এসো। আমি ভাবছিলাম আজ আর সাইকেল নেবে না, দুর্যোগের রাত, হয়তো অফিসেই থেকে যাবে। আমি বললাম, থাকার কি আর উপায় আছে দাদু? এ আর তখনকার দিনের অফিস নয়, মালিক কর্মীদের জন্যে এক্সট্রা খরচ করতে চায় না, থাকলেই তো এক্সট্রা খরচা। তারপরে সাইকেল নিয়ে প্যাডেলে পা দিলাম। একটু দূরে আরও দুজন যাচ্ছিল। কিছুটা গিয়ে তারা অন্য রাস্তার বাগ নিল। মাঠের পথে আমি একা। আজ যেন অন্ধকারটা অন্যরকম। ঝড়ের তাণ্ডবে গাছপালা সব এলোমেলো। মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, ব্যাঙ আর ঝিঝি পোকার ডাকগুলো তার সাথে তাল মেলাচ্ছে। আমি কানার মতো প্যাডেলে চাপ দিয়ে চলেছি, সাইকেলও অন্ধের মতো গড়িয়ে যাচ্ছে। দুবেলা এই রাস্তায় যাতায়াত করি। খানা খন্দ চড়াই উতরাই সবই হাতের তালুর মতো জানা। অসুবিধা খুব একটা হচ্ছে না, আর বেশি বাকিও নেই। মা বাবা চিন্তায় ঘর বার হচ্ছে হয়তো। মোবাইল থাকলে অন্তত তাদের এই টেনশন কমানো যেত। জোরে জোরে সাইকেল চালিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি। এত জোরে আগে কোনো দিন এই রাস্তায় সাইকেল চালাইনি, খেয়াল করিনি কখন কাঠের সেতুটায় উঠে পড়েছি। খটাং খটাং শব্দে হুঁশ ফিরতেই চমকে উঠলাম। এ কি দেখছি? বিকট একটা মূর্তি দু হাত আগলে দাঁড়িয়ে আছে। কি ভয়ঙ্কর তার চোখ আর মুখ, যেন গিলতে আসছে। বেশিক্ষণ চোখ রাখতে পারিনি, সাইকেল নিয়েই সেতুর ওপর পড়ে গেলাম। হুঁশ ফিরতে দেখি চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে কয়েকজন। তারা বলাবলিও করছে,
এ তো শান্তা বেড়ের ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এ শান্তা বেড়ের ছেলে তো, হ্যাঁ এই রাস্তা দিয়ে যায় তো, ভাগ্যি ভালো।
রোজ তো এই রাস্তা দিয়ে যায়, আমাদের সাথে গল্প করে তো মাঝে মাঝে। হ্যাঁ রে সত্যি ভাগ্যি ভালো।
আর একটু এগোলে আর বাঁচতে হতো না রে।
হ্যাঁ রে, আর একটু এগালে আর বাঁচতে হতো না, ভাঙা শালগুলো পেটে ঢুকে যেত।
না। মাছ ধরতে যাওয়া জেলেরা আমায় উদ্ধার করেছিল।
পরের দিন ঘটনাস্থলে গিয়ে আমার সারা শরীর হিম হয়ে গেল। যদি না ওই মূর্তিটা সামনে দাঁড়াতো, আর বেঁচে ফিরতে হতো না আমাকে। দীর্ঘদিনের পুরনো সেতুটা ঝড়ের তোড়ে ভেঙে গেছে। বল্লমের ফলার মতো খোঁচা খোঁচা হয়ে দাঁড়িয়ে আছে শাল খুঁটিগুলো। পড়লেই গেঁথে যেতাম। মনে মনে সেই বিকট দর্শন মূর্তিটাকে প্রণাম জানালাম। ভাবছিলাম ওরা নেই, আর খাবার আগে দিয়ে খাবো না ভেবেছিলাম। আজ ওরাই আমার জীবনদান করে সব ঋণ শোধ করে দিল। ঠাকুমার কথা মিথ্যে হয়নি। ঠাকুমা বলতো, ওরা অকৃতজ্ঞ নয়, উপকারীর দান মনে রাখে, সময় এলে ফিরিয়ে দেয়। মানুষেরই শুধু দিন দিন মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, ওরা কিন্তু তেমনই আছে। মণ্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভাণ্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনছিলেন লেখক হেমন্ত জানার কলমে ওরা আছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।